আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ দয়া রহমতে ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি apps নিয়ে এসেছি। এই অ্যাপসের মাধ্যমে আপনারা আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা অফার হিসাবে প্রথমে আপনারা $10 এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আপনারা এখান থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, এই অ্যাপসটি কিভাবে খুলবেন, কিভাবে এই apps থেকে টাকা উইথড্র দিবেন তা আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে এই অ্যাপসটির লিঙ্কটি পেয়ে যাবেন। তো আপনারা ডিসক্রিপশনে গিয়ে এই অ্যাপসটির লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনারা এখানে আসার সাথে সাথে প্রথমে আপনারা অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। তারপরে আপনারা অ্যাপসটি লগ ইন করবেন। লগ ইন করতে হলে কী করতে হবে তা দেখুন। প্রথমে গুগল লগ ইন এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে থাকা সব জিমেল আইডিগুলা এখানে শো করবে। তো দেখুন আমার জিমেল আইডিগুলো শো করা আছে। তো দেখুন আমি আমার এই জিমেল আইডি দিয়ে এখানে কন্টিনিউ করব। সো আমি আগে থেকে এটা খুলেছি, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে খুলতে হয়। তো আমি কন্টিনিউ অ্যাজ এ Tarif. তো আমার আইডিটা সিঙ্গিং হয়ে গিয়েছে। তো দেখুন আমি এখানে কত ডলার আয় করেছি। তো আমার টোটাল এখানে টাকা আছে 560 টাকা। তো আমি 50 লেভেল পর্যন্ত এখানে উঠেছি। তো আপনারা এখানে 30 লেভেল করবেন, বলেও 30 লেভেল উপরে উঠবেন না, এতে সমস্যা। আমি ভুলক্রমে না জেনে 50 লেভেল করে ফেলেছি। তো আপনাদেরকে দেখাচ্ছি এখানে কিভাবে কাজ করবেন। তো এখানে এই যে প্রথমে আপনারা খোলার পরে দেখবেন এখানে একটা ক্লেম নামে অপশন আছে, বারবার ক্লেম করবেন, তো এখানে টাকা আসবে। তো আপনারা 30 লেভেল মধ্যে ক্লেম করবেন। এই যে এখানে লেভেল আপ আছে, এখানে লেভেল করলে আপনাকে 6 টাকা দিবে। তো দেখুন আপনি এখান থেকে কীভাবে টাকা উইথড্র করবেন দেখাচ্ছি। হ্যাঁ, আর অবশ্যই আপনাদেরকে আরেকটা বলে রাখি, তো আপনাদের সুবিধার্থে যাতে আপনাদের আর এরকম 4 মিনিট 5 মিনিট বসে বসে ক্লেমের জন্য যাতে না বসতে হয়, তো আপনারা এখান থেকে উইথড্রতে গিয়ে শপ আছে, শপে ক্লিক করবেন। শপে গিয়ে এখান থেকে ক্যাট বিড়ালটা কিনে নেবেন। বিড়ালটা আপনাকে 7 দিন পর্যন্ত এরকম নিজে নিজে বিড়াল ক্লেম করবে। সো আপনারা ক্লেম করা লাগবে না, অটোমেটিক ক্লেম হয়ে যাবে। তো আপনার অটোমেটিক টাকা এখানে আসতে থাকবে। সো আপনার এই বিড়ালটা কেনার পরে আপনার এখান থেকে তারা 60 টাকা নিয়ে যাবে।
তারপরে এখানে আরও কাজ আছে। তো আপনারা প্লিমেট সংগ্রহ করবেন, প্লিমেটসের মাধ্যমে আপনারা এখান থেকে এই যে গিফট পাবেন। দেখুন আমি গিফট পেয়েছি, এই যেরকম গিফট পাবেন। এই দেখুন গিফট, এখন গিফট আর নেই, তো কতক্ষণ পর হবে। তো এই গিফটগুলো দেয়, তা আপনার প্লিমেট সংগ্রহ করবেন। তারপরে কি করবেন, তারপরে হচ্ছে আপনি গ্রুপে জয়েন হবেন। এই যে মাইক্রো অন, এখানে আপনারা ক্লিক করলে যে কোনো আপনাকে গ্রুপে নিয়ে যাবে। অথবা এখানে দেখুন নিচে রুম লেখা, রুম নামে এই রুম, এখানে রুম ক্লিক করবেন। তো এখানে আপনি বাংলাদেশের অনেক গ্রুপ সাইট আছে, এখানে তাদের সাথে কথা বলবেন, এই দেখুন আমি একটাতে ঢুকে দেখাচ্ছি। সো আপনারা গ্রুপে না অ্যাড, মূলত income হচ্ছে গ্রুপের মাধ্যমে। আপনারা যত গ্রুপে অ্যাড হবেন তত আপনারা এখান থেকে টাকা পাবেন। তো আপনাদের জন্য আরেকটি অফার আছে। অফার হলো আপনারা ইনভাইট করবেন। এই যে ইনভাইট করলে আপনি 12 টাকা পাবেন। এই দেখুন ইনভাইট অপশন আছে। তো আপনারা আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন। ও যখন আপনার ইনভাইট সংগ্রহ করে, ইনভাইট অ্যাকসেপ্ট করার পরে এই অ্যাপসটি লগ ইন করবে, করার পর যখন ও এখান থেকে টাকা উইথড্র দেবে তখন আপনি 12 টাকা পাবেন। এই যে আমি পেয়েছি, দেখুন এই যে 5 সেন্ট দিয়েছে। তো দেখুন এবার কিভাবে টাকা উইথড্র করবেন। তো দেখুন আমি এখান থেকে দুইটা অপশন উঠাইছি। তো একটা অপশন আরেকটা আছে। প্রথমে আপনাকে তারা 1 সেন্ট মানে 12 টাকা, এটা আপনি যখনই এই অ্যাপসটি লগ ইন করবেন সাথে সাথেই আপনি ক্যালামের মাধ্যমে সাথে সাথেই 12 টাকা উঠাইতে পারবেন। তো 12 টাকা উঠাইতে পারবেন। তো আপনারা এই টাকা কিসের মাধ্যমে উঠাবেন তা আমি বলতেছি। আপনাদের যাদের বাইন্যান্স আছে তারা বাইন্যান্সের মাধ্যমে এই টাকা উঠাতে পারবেন। বাইন্যান্স ছাড়া এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন না। তো আপনাদের বাইন্যান্স লাগবে, বাইন্যান্স ছাড়া এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন না। বাইন্যান্সের মাধ্যমে আপনারা এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন। প্রথমে আপনি 10 সেন্ট পাবেন, 10 সেন্টে 12 টাকা। তারপরে 7 দিন পরে আবার পাবেন যে 7 দিন পরে পাবেন 30 সেন্ট, 30 সেন্টে পাবেন 32 টাকা, 36 টাকা এরকম পাবেন। তারপরে আবার আপনি যদি কাউকে ইনভাইট করেন, ইনভাইট করেন, তারপর ইনভাইট করার পরে আপনি এখান থেকে আবার এটা লগ ইন হয়ে যাবে, আনলক হয়ে যাবে। তাহলে আপনি আবার এখান থেকে $1 উঠাতে পারবেন। তো পারবেন এইটা করতে। তারপর যখন আপনার $10 হবে তো আপনি $10 সাথে সাথে এখান থেকে উইথড্র করতে পারবেন। তারপর আবার এক মাস পরে আপনি এখান থেকে $1 120 টাকা উঠাতে পারবেন।
তো এখানে তারা টাকা দেয়, এখানে তারা কোনো দুই নম্বরই করে না, তারা উইড্রো দেওয়ার সাথে সাথে টাকা দিয়ে দেয়।